জামাই।
এন্দ মারো, এন্দ মারো।
মারজান যখন কবুল বলতে যাবে ঠিক সেই সময় সেকেন্ড চেয়ারম্যান বিয়ের অনুষ্ঠানে এসে বিয়েটি ভেঙে ফেলবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের দুইশত ছেষট্টিতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলেই কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে আর সময় নিতে চাইবে না, সে বাদলকে ডাক দিবে এবং বাদল যখন কাছে আসবে তখন সেকেন্ড চেয়ারম্যান বলবে, শোন, আমাদের হাতে বেশি সময় নেই, আমাদের যা করতে হবে এখনই করতে হবে। আর তোকে যে বলেছিলাম বোরখা পরতে, তোর বোরখা পরার কোনো সময় নেই, এখনই আমাদের ওদের বাড়িতে যেতে হবে, চল ওদের বিয়ে কোথায় হচ্ছে সেখানে আমাদের আগে যেতে হবে। এই বলে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে বাদলকে নিয়ে হাবুর বিয়ের অনুষ্ঠানের উদ্দেশ্যে রওনা করবে। আর অন্যদিকে হাবুর বাবা মাকে দেখা যাবে তার একমাত্র ছেলে হাবুর বিয়ে উপলক্ষে তারাও অনেক কাজকর্মে ব্যস্ত হয়ে থাকবে এবং হাবুর যে অন্যান্য বন্ধুবান্ধব রয়েছে যেরকম কাঞ্চন, সাগর এবং আলমাস ঘটক, সবাইকে এক এক ধরনের দায়িত্ব দিবে। এবং সকাল সকাল কাঞ্চনকে দেখা যাবে সে গরু জবাই করে মাংস নিয়ে হাজির হবে। আর এটি দেখে হাবুর বাবা মা অনেক বেশি খুশি হবে। হাবুর বাবা মা বলবে, আসলে হাবুর একটা ভাই নেই, সেই অভাব তুই রাখিসনি। তুই যেভাবে হাবুর সাথে সাথে কাজ করছিস, তুই যেভাবে হাবুর হেল্প করছিস, আমার মনে হচ্ছে আগের জন্মে তুই হাবুর ভাই ছিলি। এইসব বলতে দেখা যাবে হাবুর বাবা মাকে। আর অন্যদিকে বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে গেলে হাবুকে দেখা যাবে সে গেট কেটে স্টেজে বসবে এবং মারজানকেও দেখা যাবে সে হাসি মুখে বসে থাকবে। এবং যখন কাজী সাহেব এসে তাদেরকে কবুল বলতে বলবে তখন হাবু কবুল বললেও মারজান যখন কবুল বলতে যাবে ঠিক সেই সময় সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে স্টেজে এসে দাঁড়াতে বলবে সবাইকে এবং সবাই মারজানকে দেখে সবথেকে বেশি ভয় পেয়ে যাবে এবং সবথেকে বেশি ভয় পাবে হাবু। হাবুকে দেখা যাবে সে মারজানকে দেখে চমকে যাবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের দুইশত ছেষট্টিতম পর্ব দেখার আমন্ত্রণ রইল।